আপনার বাইকের পিছনে কেউ ছিল?
না না, আমি একা।
এই ছবিটা আপনার নাকি দেখেন দেখি।
না, আমার না, আমার না, আমি একা।
হ্যাঁ,
এটা কি, এটা স্পিড লিমিট মামলা নাকি?
পাইছি পাইছি।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ওকে। অটো কট ভাই, আমার অটো কট, অটো কট। যাই হোক, যারা এই যে মহাসড়কে উচ্চ গতিতে গাড়ি চালান, মনে করেন যে অটোমেটিক মামলা হয় না। এই যে আমি আপনাদের আজকে বলে দিই, এই যে আজকে এই যে আমার সামনে এটা প্রমাণ যে উপরে যে ক্যামেরাগুলো থাকে না, যদি ওভার স্পিডে গাড়ি চালান সেক্ষেত্রেও তারা কিছু কিছু সময় এটা পরীক্ষা করে। যেমন আজকে কুচিয়ামারা টোল প্লাজার এখানে পুলিশ চেকপোস্টে আমাকে সিগন্যাল দিয়েছিল, তবে আমার গাড়ির মডেল একই। উনি ভাবছিল যে আমি হয়তো বা ওভার স্পিডে চালাইছি, পরে না, পরে দেখে যে না আমি না। আবার জিজ্ঞেস করলো যে আমার পিছনে পিলিয়ন ছিল কি না, না। তবে যেই গাড়িটা কট খেয়েছে ওর পিছনে পিলিয়ন ছিল, কিন্তু মডেল একই গাড়ির। আমাকে ছবি দেখাইলো। আবারও সতর্ক করে দিই যে মহাসড়কে যারা বাইক চালান বা অতিরিক্ত গতিতে গাড়ি চালান বা যানবাহন চালান, এই অটো মামলাটা, যেটা আমরা বলি যে অটো মামলাটা, যে উপরে যে বড় বড় যে ক্যামেরা লাগানো থাকে স্পিড গান, ওইটায় কিছু কিছু সময় এরা উপস্থিত থেকে বিভিন্ন ক্যামেরা থেকে ফুটেজগুলো সংগ্রহ করে নেয়, নিয়ে তাৎক্ষণিক যে কোনো একটি পয়েন্টে ওই ওই গাড়ি বা বাইকার আটকায় দেন। বেশিরভাগ হয় হলো মাওয়া পয়েন্ট এবং কি কুচিয়ামারা পয়েন্ট, এই দুইটা পয়েন্টেই তাৎক্ষণিক তারা আটকে দেন ওই ছবি এবং প্রমাণ সহকারে। তবে অটোমেটিক যে ছবি ক্যাপচার করে না, এটা বাস্তব, আজকেও প্রমাণ হলো। তবে সব সময় তারা চেক করে না, যখন চেক করেন তখনই কাটি। ধন্যবাদ, ভালো থাকবেন।